Good morning বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আমার এই মিনি ব্লগটি আমি শুরু করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো কোথায় যাব সেটা তোমরা দেখতেই পারবা। তো তার আগে তোমরা দেখে নাও আমি রেডি হচ্ছি। রেডি হওয়া প্রায় কমপ্লিট। এখন এই যে বেরোবো, তাই আমার যে প্রিয় ব্যাগটি, সেই ব্যাগটি আমি হাতে নিলাম, আমার সঙ্গে নিলাম। আমার এই ব্যাগটা না খুব পছন্দের, আর এই পছন্দের ব্যাগটা আমাকে গিফট করেছে তোমাদের দাদাভাই। তাই আমি যেখানেই যাই তোমাদের দাদাভাই সঙ্গে থাকুক আর না থাকুক, এই ব্যাগটা কিন্তু আমার সঙ্গে থাকে, কারণ এই ব্যাগটা দিয়েই আমি ওকে সবসময় মিস করি। আর ব্যাগের মধ্যে যে টাকা থাকে না, সেই টাকাটাও ওরই দেওয়া টাকা থাকে। তাই ও আমাকে এটাই ফিল করায় যে ও থাকুক আমার সঙ্গে আর না থাকুক, আমার সঙ্গে যেতে পারুক আর না পারুক, ওর সমস্ত ভালো লাগা জিনিসগুলো তো আমার সঙ্গে থাকে। তাই আমি কখনো কখনো ওকে ছেড়ে একা একা এদিক ওদিক বেরিয়েও যাই, কারণ সবসময় একসঙ্গে আমাদের তো যাওয়া হয় না, কারণ অনেক কাজ থাকে। ও একটা কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকে, আমি একটা কাজের মধ্যে ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মধ্যে আমাদের দৈনন্দিন কাজগুলোও করতে হয়। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি আমার ননদের সঙ্গে। তো আমার ননদ স্কুটি নিয়ে বেরোলো, আমাকে বলল, বৌদি আমার স্কুটিতে ওঠো তো, দেখি আমি কেমন চালাতে পারি তোমাকে নিয়ে। তো আমিও বেশ উঠে পড়লাম। তো আমি ভাবলাম আমাদের এই বৌদি ননদের এই জার্নিটা আমার ফেসবুক পরিবারের সঙ্গে আমি শেয়ার করব, আমার একটা স্মৃতি হয়ে থাক। তো যাই হোক, এখন আমরা অন the way, মানে রাস্তায় আমরা বেরোলাম। এখন এখানে এসে একটা সিগন্যাল পেলাম, তখন আমার ফট করে, আমি তো সত্যি কথা বলতে মানে ভিডিও করার তালে ভুলেই গেছিলাম ও না হেলমেটটা পরেনি। তো আমি তখন ওকে বললাম, এ বাবা বোন তুমি হেলমেটটা তো পরলে না। ও আমাকে বললো, বৌদি একদম ভুলে গেছি। ও বলে, বৌদি চিন্তা করো না, এটা তো আমাদের লোকাল এরিয়া, সেটা কোনো ব্যাপার না। যাই হোক, তো আমি ওকে বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি কিন্তু সাবধানে চালাও তাহলেই হবে, সেফটিটাই বড় কথা। তাই ও সাবধানেই চালাচ্ছে, আর আমি যেহেতু সঙ্গে আছি সাবধানে চালা চালাবে না এটা কি হয়। তো যাই হোক, তারপরে ও বলে একটা ওয়াচ কিনবে, তার ওয়াচের দোকানে গেলাম, মানে হাত ঘড়ি, ওর খুব পছন্দ হাত ঘড়ি। তারপরে সেখান থেকে আমরা ঢুকলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের বাইরেটা দেখালাম, এখন ভিতরে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় এলাম। আমরা এলাম পার্লারে। এটা হচ্ছে লেডিস বিউটি parlar. তো পার্লারটা খুবই সুন্দর, খুবই গোছানো আর খুবই পরিষ্কার। ভিতরে ঢুকে আমার খুব ভালো লাগলো। আর তার থেকেও বেশি ভালো লাগলো ওখানকার যে স্টাফরা আছে তাদের ব্যবহার। মানে কি বলবো, বলার মতো না, একদম খুব সুন্দর ব্যবহার করলো। তবে হ্যাঁ, একটা জিনিস কি আমার একটু অসুবিধা হচ্ছিল, কারণ আমার না ঠান্ডাটা বেশি। আমি ওদেরকে বলছি যে আমাকে না বেশি ঠান্ডা জল দিয়ে মাথা ধোয়াবে না, আমার সর্দি লেগে যায়। তো ওরা বলছে ঠিক আছে ম্যাম, আপনাকে হালকা উষ্ণ উষ্ণ জলে আমরা আপনার মাথা ধুয়ে দিচ্ছি, কোনো প্রবলেম হবে না। তো ওরা একটা সুন্দর টাওয়াল দিয়ে আমাকে এভাবে জড়িয়ে ওখানে বলতে গেলে বসে আমি মাথাটা এভাবে পেছনে দিলাম। তো ওরা ওদের সুবিধা মতো এবার মাথাটা আমার ধুয়ে দিচ্ছে। অরিজিনালি সত্যি কথা বলতে একদম আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে আমার যদি কেউ মাথা ধুয়ে দেয়, কারণ মানে সময় তো পাই না সেভাবে মাথা ধোয়ার, কারণ যেমন তেমন করেই সবসময় এদিক ওদিক বেরোতে হয়। তো সেদিন সময় পেয়েছি আর ওরাও মাথা ধুয়ে দিচ্ছে। মানে কি বলবো, ওদের এক একটা প্রোডাক্ট এত ভালো এত ভালো, মানে মুহূর্তের মধ্যে আমার চুলগুলো মানে এতটা সিল্কি দেখাচ্ছিল বলার মতো না। কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো এটা ধোয়া হয়ে গেল, ব্যাস এখন আমার চুলটা একটু শুকিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। কিন্তু না, সেখানে আমাকে ওরা তারপর আবার বসালো। বসানোর পর ওরা কী কী সব দিয়ে এই চুল এভাবে টানাটানি করছে। সত্যি কথা আমি বলতে পারবো না এসব কী কী জিনিস, কারণ যারা তোমরা পার্লারে কাজ করো আমার বন্ধুরা, বা যারা যাদের parlar আছে তারাই তোমরা জানো, বা যারা beautician তারাই তোমরা বলতে পারবে এইসব কী কী তোমরা করো। তো কিন্তু হ্যাঁ, জিনিসটা ভীষণ আরামদায়ক। আর যখন এরকম আমার মাথায় ম্যাসাজ করছিল, আমার তো সত্যি কথা ঘুম পেয়ে যাচ্ছিলো। তো সব কিছুই আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ফিনিশিং এই জিনিসটা না খুব ভালো লাগলো, কি ধোয়া ধোয়া দিয়ে চুলটা যেন কি করছিল। এই সময় না নিজেকে রানী রানী ফিল হচ্ছিলো। সত্যি বলতে আমি দেখেছি পুরো, মানে আগে রাজা রানীর যখন আমরা সিরিয়াল বা সিনেমাগুলো দেখতাম, তখন এরকম দেখতাম যে রানীদের চুলে না এরকম কি যেন ধোয়া দিয়ে দিয়ে চুলে দেয় আর কি। তো সেটাই এখানে যখন দিচ্ছিল, আমার না নিজেকে সত্যি রানী রানী ফিল হচ্ছিলো। তো যাই হোক, সে সাময়িককালের রানী বা এক মুহূর্তের জন্য রানীর ফিলটা তো হলো। তো যাই হোক, এটা গেল। তারপরে এবার ওরা দুজনে মিলে আমার চুলটা মানে শুকালো। শুকানোর পর আবার আবার যে কী করছে জানি না।
তো যাই হোক, এখন আমার চুলটা প্রায় ওদের কাজ হয়ে গেছে, জিজ্ঞাসা করলাম। তো এখন দেখো আমাকে কেমন লাগছে, চুলটা খুব ভালো লাগলো আমার। আর এখন মনে হচ্ছে আহা ইস, যদি ডেইলি এরকম ঘুরতে পারতাম। তো যাই, আমার খুব ভালো লেগেছে বন্ধুরা।